তিন রকমের মিডিয়াম এখানে রয়েছে, মাটি, কোকোপিট আর এখানে ওয়াটার দিব আমরা। তিনটা মিডিয়ামে একই সাথে আমরা গাছ লাগাবো। সো এটাই আপনাদের সাথে শেয়ার করব। পথস জাতীয় যে কোনো গাছই কিন্তু এইগুলো ভালো হয়। আর এটা হচ্ছে ব্রাজিল পথস আপনাদের কাছে লাগিয়ে দেখাবো। আরও রয়েছে এনজয়টাকে আমরা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো দেখুন, এই যে আমার কাছে ব্রাজিল পথসের একটা সুন্দর হেলদি কাটিংস রয়েছে, যেটাকে আমরা মোটেও কোনোভাবে কাটছাট করব না, খুব সুন্দরভাবে এটাকে আমরা এই তিনটা জায়গাতে বসিয়ে দিব। মানে তিনটা মিডিয়াম রয়েছে, তিনটার মধ্যেই বসাবো। তো এখানে দিয়ে দিচ্ছি, ওয়াটার দিয়ে দিচ্ছি, যেটা ওয়াটার মিডিয়াম পাবে। আরও দেখাচ্ছি যে কিভাবে আমরা এটা করতে চাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে আমাদের অগ্রভাগ ছিল গাছের। তো আমি চাচ্ছি যে এই অগ্রভাগটা এখানে যাক, মানে এইখানটা থাকবে সে, তাহলে দুইটা ডাল আমি এখানে এভাবে দিয়ে দিতে পারবো। দেন আরেকটা ডাল আমি দিব, আরেকটা যেখানে এখানে রুটস রয়েছে, প্রত্যেকটা কিন্তু রুটস রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। সো এই পয়েন্টে পয়েন্টে, যে পয়েন্টে পয়েন্টে রুটস থাকে সে পয়েন্টে পয়েন্টেই কিন্তু গাছগুলো গজাবে। তো দেখুন, লাস্ট পয়েন্ট যেটা, সেটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এটা আমরা এখনও ভিজাই নাই, মানে কোকোপিটের মধ্যে পানি দেওয়া হয় নাই। তো পানি দিব। কোকোপিটে পানি দিলে কিন্তু কোকোপিট খুব সুন্দর অনেক দিন পর্যন্ত নরম থাকে। সো আমার কোকোপিটটা দেখুন, কোকোপিটের মধ্যে আমি পানি দিয়ে দিলাম। শুধু পানিই না, আমি এখান থেকে একটু মাটিও কোকোপিটের সাথে মিক্স করে দিতে চাচ্ছি, যেহেতু এখন গরমের দিন, কোকোপিটটা একদম শুকিয়ে যাবে। আর আমারগুলো হচ্ছে ঘরের তৈরি, একদম গুঁড়ো গুঁড়ো করা না। আমরা যখন বাইরে থেকে কিনি তখন ওগুলোতে কিছুটা মিক্সিং থাকে কোকোপিটের সাথে। তো এই যে, তো পানিতে একটু হাত ধুয়ে নিই, সাইডের পানিতেই, যে পানিতে আমরা মাটিতে দিয়েছি সেটা। তো দেখুন, এই যে একটা বাহু আমরা দিয়ে দিয়েছি এবং আরেকটা বাহু এই যে এখানে আমরা মাটিতে দিয়ে দিলাম। আর এই যে জায়গাটা, এটাকেও আমরা চেপে এটার সাথে বসিয়ে দিব। সো যেহেতু এটা থাকতে চাচ্ছে না, ওর কষ্ট হচ্ছে থাকতে, তো আমরা এখানে একটু কোকোপিট দিয়ে নিলাম।
এবং এখানেও আমরা ওকে মাটিতেই বসাবো। সো মাটিতেই ওকে আমরা বসিয়ে নিচ্ছি। এবং এগুলো এখন যেহেতু এটা একদম নতুন অবস্থায়, মানে ডালটা একদম কড়কড়া, সেই কারণে ও একটু অসুবিধা হচ্ছে। আদারওয়াইজ কিন্তু ও যখনই শিকড় বের হয়ে যাবে তখনই কিন্তু অটোমেটিক্যালি সে সাপোর্ট পেয়ে যাবে, আর কোনো কিছুই করার দরকার হবে না। এই যে আমরা তিনটা মিডিয়ামে বসিয়েছি। সো তিনটা মিডিয়ামে কি অবস্থা হয়, এর পরবর্তী কি রেজাল্ট হয় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকেও যখন মাটিতে ছিল ও যেন আলগা হয়ে না যায় সেই কারণে এখানেও একটু মাটি দিয়ে দিলাম, আর এদিকেও একটু মাটি দিয়ে দিচ্ছি। তো এটাকে আমরা কড়া রোদে রাখবো না, নর্মাল অবস্থানে রাখবো। পরবর্তীতে কি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব।